আপনাদের সামনে এটাও তুলে দেখাচ্ছি, অনেকগুলো দেখাচ্ছি, একটা দুটো তিনটে চারটে নিয়েছি, তারপর একটা দুটো একটা দুটো, এখানে একটা, এখানে তিনটে, এখানে দুটো, এখানে একটা, এখানে দুটো, এখানে দুটো, এখানে একটা। এখানে ভরে এই পাপড়িটা তুলেছি। পাপড়ি তোলার পরে এখান থেকে সিধা গেছে একটা দুটো তিনটে, তারপর এখানে তিনটে, এখানে তিনটে, এখানে তিনটে, এখানে একটা। তারপরে এই পাতা কালারে হালকা পাতা কালারে নিয়ে তিনটে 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 তিনটে, এখানে একটা, এখানে একটা, এখানে দুটো, তারপরে এখানে তিনটে, এখানে দুটো, এখানে একটা, এখানে দুটো, এখানে করে এই পাপড়িটাও তুলেছি। এবার এই মস্ত বড় গাঁদা ফুল, গাঁদা ফুলের ভিতরে তো আপনারা নিজেই ভরতে পারবেন। শুধু এই খাঁচাটা তুললে প্রথম দুটো, তারপর চারটে, তারপর তিনটে, তারপর দুটো, তারপর এখান দিয়ে নিয়ে একটু, তারপরে এখান দিয়ে এক সময় রেখে লাইনটাও সেম, তারপর এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এক দুই তিন, এখানে একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, হ্যাঁ, তারপর এর সাথে জুড়ে গেছে একটা দুটো, এখান দিয়ে নিয়ে এখানে, এখানে একটা দুটো তিনটে দুটো, এক দুই তিন চার পাঁচ, এখানে একটা দুটো, এখানে একটা একটা, এখানে এক দুই তিন চার, এক দুই, তারপর এখানে একটা দুটো, এখানে একটা দুটো, এখানে এক, এখানে তিন, এখানে তিন, এখানে দুই, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ আট সাত নয় দশ, দশটা ঘর এখানে লাইন বাই আছে। তারপর এখানে চারটে, এখানে একটা দুটো তিনটে চারটে, এক দুই তিন, এখানে দুটো, এখানে দুটো, এবার ভিতরেরটা ভরে নিচ্ছে একটা দুটো চারটে, এখানে নিচে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে চারটে, এখানে চারটে, এখানে একটা, এখানে একটা, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এখানে এই লাইন বাই নিচ্ছি একটা দুটো একটা, তারপর একটাও ছেড়েছি, দুটো নিয়েছি। তারপরে এই অরেঞ্জগুলো সব পুরো হয়ে গেছে। অরেঞ্জের পরে এইখানে আপনাদের যে এই গোল করে দিয়েছিলাম সেগুলো আপনারা ভরে দেবেন, তারপরে এইগুলো শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে এই গোলাপটা।